নমস্কার। সামনে 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। তাদের পরীক্ষা ভালো হোক এবং তাদের সাফল্য কামনা করি। তো আজকের এই ভিডিওতে যারা 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের সুবিধার জন্যই লাস্ট মিনিট সাজেশন ইতিহাসের কিছু প্রশ্ন নিয়ে আমি উপস্থিত হয়েছি। সেই প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো, যতটা আমার মনে হয়েছে। আমি সেই প্রশ্নগুলো, প্রশ্ন ধরে ধরে প্রশ্নগুলো আমি আলোচনা করছি। সেই প্রশ্নগুলো যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদেরকে বলবো একটু কাইন্ডলি ভিডিওটা দেখে সেই প্রশ্নগুলো ধরে ধরে লিখে নিয়ে একটু দেখে পরীক্ষার আগে দেখে যেতে। আশা রাখছি এই সাজেশন থেকে পরীক্ষায় অনেকটাই আসবে। তো আর দেরি না করে আমি যে সাজেশনটার জন্য আজকের এই ভিডিওতে আসা, সেই সাজেশনটা তোমাদের সামনে তুলে ধরছি। তো প্রথম প্রশ্নটা হচ্ছে, প্রথম আমাদের যেটা করতে হবে পরীক্ষায়, 40 নাম্বার শর্ট প্রশ্ন, 40 নাম্বার বট, 20 নাম্বার প্রজেক্ট। তো শর্ট প্রশ্নর জন্য যতগুলো প্রশ্ন আছে খাতায় লেখানো স্যারদের বা বই ভালো করে পড়েছো বা প্র্যাকটিস করেছো, ওগুলো বারবার পড়তে হবে। আর বড় প্রশ্নর জন্য আমি 5 নম্বরের প্রশ্ন 8টা করতে হবে। বড় প্রশ্ন আমি একটা সাজেশন দিচ্ছি, প্রশ্নগুলো খুব আসার চান্স এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো বলছি, প্রথম প্রশ্নটা হচ্ছে, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? আবার বলছি, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? তার সঙ্গেই পুটপুট করে প্রশ্ন থাকতে পারে, অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কি? প্রশ্নটা আমি আবার রিপিট করছি, যারা লিখছো বা যারা লিখবে মনে করছো লিখানোর জন্য, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কি? আরেকটা প্রশ্ন, মিথ পৌরাণিক কাহিনী, মিথ পৌরাণিক কাহিনী ও লেজেন্ড বা কিংবদন্তি বলতে কি বোঝো? ওর সঙ্গেই প্রশ্ন থাকতে পারে বা আলাদা করেও থাকতে পারে, অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে?
সব থেকে যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন বা খুবই খুব খুব আসার সম্ভাবনা এবং না বললে নয়, প্রশ্নটা হচ্ছে সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন ও লেনিন তত্ত্ব আলোচনা করো। আরেকবার বলছি, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন ও লেনিন তত্ত্ব আলোচনা করো। এর সঙ্গে আরেকটা সাম্রাজ্যবাদ নিয়েই প্রশ্ন আছে, যেটা তোমরা করে রাখতে পারো। সাম্রাজ্যবাদ সম্পর্কে বলতে কি বোঝো? আমি আবার বলছি, সাম্রাজ্যবাদ বলতে সম্পর্ক বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি লিখো। সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি লিখো। অবশিল্পায়ন, পরবর্তী প্রশ্ন, অবশিল্পায়ন কি? অবশিল্পায়ন কি? ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। ভারতীয় অর্থনীতির ওপর অবশিল্পায়নের প্রভাব কি? ভারতীয় অর্থনীতির ওপর অবশিল্পায়নের প্রভাব কি? পরে আরেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলি লেখো। চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলি লেখো। ভারতের অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। ভারতের অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। ভারতের অর্থনীতিতে চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব আলোচনা করো। অথবা আসতেই পারে এরকম, চিরস্থায়ী বন্দোবস্তের সুফল ও কুফলগুলি আলোচনা করো। সুফল মানে হচ্ছে ভালো দিকগুলো, কুফল মানে হচ্ছে খারাপ দিকগুলো। এইভাবে প্রশ্নটা আসতে পারে। আর সব থেকে প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই মানে পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। আরেকটি প্রশ্ন যেটা বেশি করে আমি জোর দিতে চাইছি এবং তোমাদেরকেও বলতে চাইছি, প্রশ্নটা হচ্ছে সমাজ ও শিক্ষা সংস্কারে, সমাজ ও শিক্ষা সংস্কারে রামমোহন রায়ের অবদান আলোচনা করো। সমাজ ও শিক্ষা সংস্কারে রামমোহন রায়ের অবদান আলোচনা করো। এর পাশে হয় এখানে সমাজ ও শিক্ষা সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, নয় সমাজ ও শিক্ষা সংস্কারে রামমোহন রায়ের অবদান আলোচনা করো। দুটোর মধ্যে একটা প্রতি বছরই প্রশ্ন আমরা প্রশ্নপত্রে দেখে থাকি। তারপরে প্রশ্ন হচ্ছে চীনের চৌঠা মে আন্দোলনের কারণ বিশ্লেষণ করো। চীনের চৌঠা মে আন্দোলনের কারণ বিশ্লেষণ করো এবং আন্দোলনের প্রভাব লেখো। মানে কি, চীনের চৌঠা মে আন্দোলন যেটা আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের কারণ বিশ্লেষণ এবং তার সঙ্গে তার প্রভাব আলোচনা করো। এবার আমি কয়েকটা টিকা বলে রাখি, দু চারটা। সেই দু চারটা টিকার মধ্যে হয়তো তোমরা কোশ্চেনে বা প্রশ্নপত্রে একটা টিকা অবশ্যই দেখতে পাবে, আশা রাখছি। মিরাট ষড়যন্ত্র মামলা, মিরাট ষড়যন্ত্র মামলা, মর্লে মিন্টো সংস্কার আইন, মর্লে মিন্টো সংস্কার আইন, বাংলার 76-এর মন্বন্তর, বাংলার 76-এর মন্বন্তর, বাংলার 76-এর মন্বন্তর। আরেকটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা রয়েছে, ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু ও তার আজাদ হিন্দ বাহিনীর অবদান সংক্ষেপে আলোচনা করো। ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র ও তার আজাদ হিন্দ বাহিনীর অবদান সংক্ষেপে আলোচনা করো। এর সঙ্গে আর একটা প্রশ্ন তোমরা করে রাখতে পারো, যেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো। ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো। এই আন্দোলনের মহিলাদের অংশগ্রহণ কতটা ছিল বা এই আন্দোলনে মহিলাদের ভূমিকা কি ছিল? আরেকটা প্রশ্ন খুবই খুবই ইম্পর্টেন্ট, যেটা আসার সম্ভাবনা খুবই রয়েছে, সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। জোট নিরপেক্ষ নীতি কি ছিল? জোট নিরপেক্ষ নীতি কি ছিল? জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য লেখো। জোট নিরপেক্ষ নীতি আন্দোলনের উদ্দেশ্য লিখো। ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনার সংক্ষেপে আলোচনা করো। ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করো। আরেকটা এখানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠান্ডা লড়াই, ঠান্ডা লড়াই তাত্ত্বিক দিকগুলো আলোচনা করো, অথবা ঠান্ডা লড়াই বলতে কি বোঝো, বা ঠান্ডা লড়াই সম্বন্ধে যাই আসুক না কেন, ঠান্ডা লড়াই থেকে একটা প্রশ্ন আসার খুবই সম্ভাবনা রয়েছে। ঠান্ডা লড়াই থেকে প্রশ্নগুলো একটু ভালো করে পড়ে নিতে হবে। তারপরে যেটা হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে যা জানো আলোচনা করো। স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে যা জানো আলোচনা করো। আরেকটা প্রশ্ন, বর্তমান পরিপ্রেক্ষিতে বা পরিস্থিতি অনুযায়ী বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিচয় দাও। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিচয় দাও। এই যুদ্ধে শেখ মুজিবুর রহমান ও ভারতের ভূমিকা কী ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিচয় দাও। এই যুদ্ধে শেখ মুজিবুর রহমান ও ভারতের ভূমিকা কী ছিল? আর একটা খুবই খুবই প্রশ্ন ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে উপনিবেশবাদ বলতে কি বোঝো? উপনিবেশবাদ বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদের সঙ্গে উপনিবেশবাদের সম্পর্ক আলোচনা করো। উপনিবেশবাদ বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদের সঙ্গে উপনিবেশবাদের সম্পর্ক আলোচনা করো। চীনের ওপর আরোপিত অসম চুক্তি সম্পর্কে আলোচনা করো। চীনের ওপর আরোপিত অসম চুক্তি সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে কি নানকিংয়ের সন্ধি আলোচনা করো, নানকিংয়ের সন্ধি আলোচনা করো। তা আমি খুব তোমাদের জন্য মোটামুটি এই 19টা বা 20টা প্রশ্ন আমি বেছে রেখেছি। তো এই 19টা বা 20টা প্রশ্নের মধ্যেই আশা রাখছি পরীক্ষায় এখান থেকে অনেকটাই কমন পাবে। তো কাল থেকেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক এবং সকলের সুস্থতা কামনা করি ঈশ্বরের কাছে এবং সকলের রেজাল্ট ভালো হোক, এই আশা রেখে আমি আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।